নমস্কার বন্ধুরা, local Job update পরিবারে যারা নতুন সদস্য আছেন, আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবা। বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা। আপনারা যারা কমেন্ট করছিল অফিস বয়ে কিছু কাজ থাকলে জানাইতাম, আপনাদের জন্য এখানে অফিস বয়ে কাজ করার সুযোগ আছে। তো ভিডিওটা আপনারা একদম সম্পূর্ণ এ টু জেড দেখবা। এখানে আর্জেন্ট ভ্যাকেন্সি দেখতে পারবা। সর্বপ্রথম যেটা ভ্যাকেন্সি দেখতে পারবো আপনারা, ক্যান্টিন সাইট সুপারভাইজার একটা পোস্ট আছে এখানে। মেল ক্যান্ডিডেট, আমার বাইরে যারা আছেন আপনারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে। মেল ক্যান্ডিডেট, আপনাদের কোয়ালিফিকেশন যেটা আপনারা এখানে দেখতে পারবা টুয়েলভ পাস। আপনারা যারা এখানে হায়ার সেকেন্ডারি কমপ্লিট আছে, তাছাড়া হায়ার সেকেন্ডারি উপরে যারা ঊর্ধ্বে আসুন, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। Can apply, need experience in material purchase from market and handling sites workers. আপনারা এখানে দেখতে পারবা আপনাদের এখানে নিড এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট, যারা কাজের অভিজ্ঞতা আছে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। আপনারা এখানে মার্কেট এবং সাইট ওয়ার্ক যেগুলো আছে এগুলো সম্বন্ধে আপনার এখানে অভিজ্ঞতা থাকতে লাগবো। সেকেন্ড যেটা পোস্ট হলো আপনারা অফিস বয় একটা পোস্ট আছে, এখানে আপনারা দেখতে পারবা মেল ক্যান্ডিডেট। কোয়ালিফিকেশন হলো আপনারা ten pass or below can apply. যারা টেন পাস আছেন এবং তার নিচে যারা আছেন আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এখানে আপনারা দেখতে পারবা need to do office related work. আপনারা অফিসে যেগুলো রিলেটেড যেগুলো কাজ আছে এইগুলা সম্বন্ধে আপনার এখানে কাজ করার সুযোগ আছে। আপনারা কোয়ালিফিকেশন হলো টেন পাস। সেকেন্ড যেটা পোস্ট হলো, সরি তিন নম্বর যেটা পোস্ট হলো এখানে অ্যাকাউন্টেন্টের পোস্ট পোস্টে কাজ করার সুযোগ আছে, যেখানে আপনারা এখানে দেখতে পারবা একটাই পোস্ট আছে এবং এই কাজটা যেটা দেখতে পারবা একটাই পোস্ট। আপনারা need to do office related work, sorry male female candidate, আমার ভাই এবং বোন আপনারা এই কাজের জন্য উভয় অ্যাপ্লাই করতে পারবা। আপনারা সবার লাগে এখানে কাজ করার সুযোগ আছে। যেটা অ্যাকাউন্টেন্টের পোস্ট, কোয়ালিফিকেশন যেটা আপনারা দেখতে পারবা মিনিমাম কোয়ালিফিকেশন হলো বিকম, বিকম ফার্স্ট। যারা আপনারা বিকম যারা নিয়ে আপনারা পড়াশোনা করছেন আপনারা লাগে এখানে অ্যাকাউন্টেন্টের পোস্টে কাজ করার সুযোগ আছে। With two year experience in working at accounting firm. আপনারা এখানে এই কাজের জন্য আপনারা এখানে দুই বছরের অভিজ্ঞতা থাকতে লাগবো। যারা দুই বছর আপনারা এখানে অ্যাকাউন্টেন্টের কাজ করা বা কাজ জানা আছে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবো। আপনারা এখানে এক্সপিরিয়েন্স মাস্ট অ্যাকাউন্টেন্টের পোস্টের জন্য। এখানে দেখতে পারবা দেওয়া আছে সব কিছু কাজ সম্বন্ধে আপনারা দেখতে পারবা। এখানে should know Tally, bill entries, G S T and tax related work. তো ট্যাক্স রিলেটেড যেগুলো অ্যাকাউন্টেন্টের কাজ করা আছে আপনার হয়তো জানাই আছে। In in invoicing interest candidate are request to send their biodata clearly mentioning.
মেনশন করিয়ে দিবা আপনারা কোন পোস্টের জন্য আপনারা এখানে অ্যাপ্লাই করবা, যে পোস্টের জন্য অ্যাপ্লাই করবা আপনারা এখানে সাবজেক্টটা আপনারা সাবজেক্টটা মেনশন করে দিবা। আপনারা যদি অফিস বয়ে যদি অ্যাপ্লাই করুন, আপনারা সিভি আপনারা এবং নিজের সাবজেক্টটা আপনারা এখানে আপনাদের সাবজেক্টটা দিয়ে দিবা, আপনারা কোন পোস্টের লাগে অ্যাপ্লাই করবা মেনশন করে দিবা এখানে। এবং এখানে দেখতে পারবা এক রিসেন্ট পাসপোর্ট সাইজ ফটো, আপনারা এখানে রিসেন্ট যেটা পাসপোর্ট সাইজ ফটো আছে এই পাসপোর্ট সাইজ ফটো দিয়েই আপনারা এখানে অ্যাপ্লাই করবা। কোম্পানি যেটা আপনারা দেখতে পারবা পেরোমা ইন্টারন্যাশনাল, অম্বিকাপট্টি অপোজিট যেটা শিব টেম্পল, শিলচর। মেল আইডি দেওয়া আছে পেরোমা Silchar two thousand twelve at the rate Gmail dot com এবং যোগাযোগ নম্বর যেটা আপনারা দেখতে পারবা double nine five four zero eight one six one seven. তাছাড়া আপনাদের আরও একটা নম্বর হইল six nine double zero one four one nine zero four. এই দুইটা নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। এখানে আপনারা দেখতে পারবা স্যালারি যেটা হলো আপনার আলোচনা সাপেক্ষ, আপনারা যে সময় এই অফিসে যাবা আপনারা সম্পূর্ণ কথাবার্তার মাধ্যমে আপনাদের এখানে স্যালারিটা ফিক্সড করে দেবো। রাইট ক্যান্ডিডেট অ্যাপ্লাই উইথ যেটা আপনারা দেখতে পারবা বারো তারিখ আপনাদের লাস্ট ডেট এবং কলিং টাইম দেওয়া আছে আপনারা দেখতে পারবা সকাল এগারোটা থেকে দুইটার ভিতরে। আপনার এখানে যদি এই কাজ সম্বন্ধে যদি কিছু জানা থাকে আপনার এখানে এই টাইমেই ফোন করবা, এখানে টাইমিং মেনশন করা আছে। তারপরে আপনার এখানে কল করবা না, আপনার কাছে বারবার একটাই রিকোয়েস্ট। এবং যারা ইচ্ছুক আছেন আপনারা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনার এখানে অ্যাপ্লাই করতে পারবা। আপনাদের এই যেটা চাকরি যেটা আছে এখানে আপনাদের থাকা ও খাওয়া সম্পূর্ণ ফ্রি ব্যবস্থা করে দেওয়া, যে সময় আপনাদের ট্রেনিং হইব এবং ফ্রেশার্সরা যারা আছেন আপনারা লাগে এখানে welcome. এখানে কোম্পানির বিষয়ে আপনারা দেখতে পারবা সমস্ত কিছু ডিটেলস দেওয়া আছে, আপনারা একবার পড়ে নিবা। আমি যদি পড়া যাই অনেক বেশি লম্বাই যাবে ভিডিওটা। আজমল যেটা ফাউন্ডেশন আছে এই আজমল ফাউন্ডেশন কোম্পানির তরফ থেকে আপনার এখানে জব ভ্যাকেন্সিটা আজমল পারফিউম, আপনারা এটা হলো হয়তো নাম শুনছেন হয়তো অনেকে, তো এই কোম্পানি থেকে আপনার এখানে জব ভ্যাকেন্সিটা এখানে দেখতে পারবো the opportunity দেওয়া আছে those who want to be beginning their career in the world famous group like Ajmal. তো এখানে একটা ফেমাস কোম্পানি যেটা আজমল কোম্পানি আছে, এই কোম্পানিতে যদি আপনারা কাজ করে যদি নিজের কেরিয়ার গ্রোথ করতে চান আপনারা এখানে গ্রোথ করতে পারবা। এখানে আপনারা তিন মাস তিন মাসে আপনার এখানেও একটা ট্রেনিং থাকবো, three months executive residential sales orientation program. তিন মাসে আপনার এখানে সেলসের একটা প্রোগ্রাম থাকবো, সম্পূর্ণ ট্রেনিং দেওয়াইব আপনারা এবং এই ট্রেনিংয়ে আপনারা থাকাও খাওয়া সম্পূর্ণ এই ফ্রি দেওয়া এই কোম্পানির তরফ থেকে আপনাদের। টপিক্স কভার যেটা দেখতে পারবো পার্সোনালিটি ডেভেলপমেন্ট পিডি যেটা communication skills, spoken English, spoken Arabic, business communication, sales management, এগুলো সম্বন্ধে আপনার এখানে ভালো একটা নলেজ থাকতে লাগবে। All topics are taught by Estimate and experience, national level facilities, আপনারা সমস্ত কিছু ফেসিলিটিস পাইবা এই কোম্পানির তরফ থেকে। স্যালারি যেটা দেখতে পারবা, এখানে মান্থলি যেটা স্যালারি আছে পঁচিশ হাজার তিনশো টাকা আপনাদের স্যালারি থাকবো এই কাজের জন্য। এবং ফুড দেখতে পারবো আপনারা, food and lodging will be provided free during the sales orientation program. সেলসের যে সময় আপনারা এখানে প্রোগ্রাম দেখবো তিন মাসের, এই তিন মাসে যেটা আপনারা থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি দেওয়াইব এই কোম্পানির তরফ থেকে। এখানে কোয়ালিফিকেশন যেটা আপনারা দেখতে পারবা, গ্র্যাজুয়েশন, পোস্ট পোস্ট গ্র্যাজুয়েশন যারা আছেন আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এবং এটা ইন্টারভিউ যেটা আপনারা এখানে দেখতে পারবা, শিলচরের মধ্যে আপনারা সতেরো তারিখ, সতেরো মে দুই হাজার পঁচিশ স্যাটারডে যেটা শিলচরের মধ্যে আপনারা এখানে হোটেল কল্পতরু যেটা আছে, কল্পতরু যেটা অপোসাইড ডিএসএস স্টেডিয়াম আছে, এই হোটেল কল্পতরুর মধ্যে আগামী সতেরো তারিখ আপনার এখানে ইন্টারভিউ দেওয়াইব। এখানে যোগাযোগ নম্বর দেওয়া আছে। সেকেন্ড যেটা আঠারো তারিখ যেটা হলো আপনাদের বদরপুরে যারা আছেন আপনারা লাগে এখানে সানডে থাকবো আপনাদের। সানডে যেটা বদরপুর হইব, আজমল super forty, Badarpur girls campus, near S B I, Badarpur. Contact number দেওয়া আছে, এই নম্বরে আপনারা যোগাযোগ করতে পারবা যারা বদরপুরে আপনারা এখানে ইন্টারভিউ দিতে চান। সেকেন্ড যেটা দেখতে পারবো আপনারা গুয়াহাটির মধ্যে আপনারা আগামী বিশ তারিখ আপনারা গুয়াহাটির মধ্যে ইন্টারভিউ হইব। তো গুয়াহাটি আপনারা এখানে দেখতে পারবা সম্পূর্ণ অ্যাড্রেস দেওয়া আছে। এবং একুশ তারিখ হলো উজার মধ্যে, বাইশ তারিখও আপনাদের উজার মধ্যে সমস্ত কিছু আপনার এখানে নম্বর দেওয়া আছে, এই নম্বর আপনারা যোগাযোগ করতে পারবা। এবং মেল দেওয়া আছে, মেলের মাধ্যমে আপনারা যেটা সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা career careers to H R U S O P at the rate Gmail dot com, এই মেলের মেলের মাধ্যমে আপনারা যেটা সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। এবং এখানেও মেনশন করা আছে we do not have any agent. তো আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন আপনারা এখানে আগামী সতেরো তারিখ যারা বরাকভ্যালি আছেন আপনারা সতেরো তারিখ এবং আঠারো তারিখ আপনারা এখানে এই দুইটা ডেটে ইন্টারভিউ দিতে পারবা। তো যারা ইচ্ছুক আছেন আপনারা এখানে এই দুইটা ডেটে আপনারা তৈরি থাকুন। সবাই বেস্ট অফ লাক।